হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প হাওয়ায় নিরুদ্দেশ পর্ব 9 এবং 10, লেখিকা মাহফুজা রহমান মনিরা। বন্ধুরা, এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আর এই গল্পটি পড়ার সময় সাউন্ড অফ করে নিন, তাহলে গল্পটি পড়তে ভালো লাগবে। আমাদের আজকের আলোচনার বিষয় সমাজকর্ম পদ্ধতি বলতে কি বোঝায়। সমাজকর্মের পদ্ধতিসমূহকে প্রধানত দুভাগে ভাগ করা যায়। এক মৌলিক পদ্ধতি, এক সহায়ক পদ্ধতি। সমাজকর্ম হলো একটি সাহায্যকারী পেশা এবং সমস্যা সমাধানের বৈজ্ঞানিক প্রক্রিয়া। প্রাচীনকাল থেকেই স্বেচ্ছামূলক বা অপেশাদার সমাজকল্যাণ সমাজের মানুষের প্রয়োজন এবং বিভিন্ন সমস্যার সমাধান দিয়ে আসছে। কিন্তু আধুনিক শিল্প সমাজে শিল্পায়ন ও শহরায়নের ফলে উদ্ভূত নতুন ও জটিল সমস্যাসমূহের সমাধান যখন গতানুগতিক সমাজকল্যাণ দ্বারা মোকাবেলা করা যায় অসম্ভব হয়ে পড়ে, তখন বিস্তৃত এবং জটিল সমস্যার বিজ্ঞানসম্মত সমাধানের লক্ষ্যেই আধুনিক সমাজকর্মের সূচনা ঘটে। সমাজকর্মের সংজ্ঞা। সমাজকর্ম হচ্ছে আধুনিক সমাজ কল্যাণের বিজ্ঞানসম্মত পদ্ধতি বা কৌশলগত দিক। সমাজকর্ম বলতে সাধারণত বিজ্ঞানসম্মত উপায়ে সমাজের কল্যাণ সাধনের প্রক্রিয়াকে বোঝায়। অন্যভাবে বলা যায়, ব্যক্তি, দল ও সমষ্টির সমস্যা সমাধানের জন্য সমাজকর্মীরা যে পদ্ধতি বা কৌশলের মাধ্যমে সমাজকর্ম বিষয়ক জ্ঞান, দক্ষতা ও নীতি বাস্তব ক্ষেত্রে প্রয়োগ করে থাকে তাকে সমাজকর্ম বলে। আধুনিক যুগের শিল্পায়ন ও শহরায়নের ফলে উদ্ভূত নতুন ও জটিল সমস্যার বিজ্ঞানসম্মত সমাধানের লক্ষ্যেই সমাজকর্মের অভ্যুদয়। গ্রামীণ সংজ্ঞা, প্রামাণ্য সংজ্ঞা। সমাজবিজ্ঞানী ডব্লিউ ফ্রিডল্যান্ডার এর মতে সমাজকর্ম হল বৈজ্ঞানিক জ্ঞান এবং মানবিক সম্পর্ক বিষয়ক দক্ষতা সম্পন্ন এমন একটি পেশাদারি সেবাকর্ম যা ব্যক্তিগত ও সামাজিক সন্তুষ্টি এবং স্বাধীনতা লাভে কোনো ব্যক্তিকে একক বা দলীয়ভাবে সাহায্য করে। সমাজবিজ্ঞানী রেক্স এ স্কিডমোর ও থ্যাকারে এর মতে সমাজকর্ম এমন একটি কলা, বিজ্ঞান ও পেশা যা মানুষকে কতিপয় পদ্ধতির সাহায্যে তাদের ব্যক্তিগত, দলীয়, বিশেষ করে পারিবারিক ও সামাজিক সমস্যার সমাধান করে সন্তুষ্টজনক ব্যক্তিগত, দলীয় ও সামাজিক সম্পর্ক স্থাপন করতে সহায়তা করে।
করাচি বিশ্ববিদ্যালয়ের সমাজ কল্যাণ বিভাগের সাবেক চেয়ারম্যান ডক্টর আকিলা কিয়ানি বলেন, আধুনিক অর্থে সমাজকর্মকে সাধারণত একটি সাহায্যকারী পেশা হিসেবে গ্রহণ করা হয়, যা ব্যক্তি বা গোষ্ঠীকে তাদের বিকাশ ও উন্নয়ন সাহায্য করতে শেখায়। ওয়ার্নার এইচ বোহেম এর মতে, সমাজকর্ম এমন একটি বৈজ্ঞানিক কার্যক্রম যা মানুষের এবং তার পরিবেশের পারস্পরিক ক্রিয়া প্রক্রিয়া থেকে সুষ্ঠু সামাজিক সম্পর্ক এবং কার্যাবলী নিয়ন্ত্রণ ও পরিচালনার মাধ্যমে সামাজিক ভূমিকা পালনে ক্ষমতা উন্নয়নের মানুষকে এককভাবে ও দলীয়ভাবে সাহায্য করে। আর এইচ কার্ডেজ, সমাজকর্ম হলো এমন এক পেশাগত সেবা যা সমাজের সদস্য হিসেবে জনগণকে ব্যক্তিগত ও দলীয়ভাবে সহায়তার জন্য বৈজ্ঞানিক প্রক্রিয়া ব্যবহার করে, যাতে তারা সমষ্টির সাথে সংহতি রেখে নিজেদের ইচ্ছা ও সামর্থ্য অনুসারে বাঞ্ছিত সামাজিক সম্পর্ক উন্নত লাভে সহায়তা করে। ভারতীয় সমাজকর্ম সম্মেলন প্রদত্ত সংজ্ঞা অনুসারে সমাজকর্ম বলতে ব্যক্তি, দল ও জনসমষ্টির সুখ ও সমৃদ্ধিপূর্ণ জীবন লাভে সহায়ক মানবীয় দর্শন, মানবিক বৈজ্ঞানিক জ্ঞান ও দক্ষতার উপর প্রতিষ্ঠিত কল্যাণমূলক কার্যাবলীকে বোঝায়। আমেরিকা যুক্তরাষ্ট্রের জাতীয় সমাজকর্মী সমিতির সংজ্ঞানুসারে সমাজকর্ম হচ্ছে ব্যক্তি, দল বা জনসমষ্টিকে সাহায্য করার এমন এক পেশাগত কার্যক্রম যার লক্ষ্য তাদের সামাজিক ভূমিকা পালন ক্ষমতার পুনরুদ্ধার বা শক্তিশালীকরণ এবং সামাজিক ভূমিকা পালনের অনুকূল সামাজিক পরিবেশ সৃষ্টি করা। উপরিউক্ত সংজ্ঞাগুলোর আলোকে বলা যায় যে সমাজকর্ম হলো এমন একটি সাহায্যকারী পেশা যা সমস্যাগ্রস্ত ব্যক্তিকে এমনভাবে সাহায্য করে যাতে করে সে নিজের সম্পদ বা এবং সামর্থ্যের সর্বোত্তম ব্যবহারের মাধ্যমে নিজেই নিজের সমস্যা সমাধান করতে পারে এবং সমাজে যথাযথ ভূমিকা পালন করতে পারে। আধুনিক সমাজে সমাজকর্ম অনুশীলনে প্রয়োগকৃত সাধারণ নীতি। সমাজের কল্যাণ সাধনের জন্য আধুনিক সমাজ কল্যাণ কতিপয় নীতি অনুসরণ করে, যা সমাজ কল্যাণের সকল মৌলিক পদ্ধতির ক্ষেত্রেই প্রযোজ্য। মনীষী ফ্রিডল্যান্ডার একে সাধারণ নীতি বলে অভিহিত করেছেন। আধুনিক সমাজে সমাজকর্ম অনুশীলনে যেসব সাধারণ নীতি প্রয়োগ করা হয় নিম্নে তা আলোচনা করা হলো। ব্যক্তির মূল্য ও মর্যাদার স্বীকৃতি। সমাজকর্মে বিশ্বাস করা হয় যে সমাজে বসবাসকারী প্রতিটি ব্যক্তিরই আলাদা সত্তা ও মর্যাদা রয়েছে। প্রতিটি মানুষই তার সত্তার মূল্য ও মর্যাদার স্বীকৃতি চায়। সমাজকর্মে প্রত্যেক ব্যক্তিকেই তার আলাদা সত্তা, স্বীয় মর্যাদার স্বীকৃতি ও যথাযথ গুরুত্ব দেওয়া হয়। আত্মনিয়ন্ত্রণ অধিকার। সমাজকর্ম একটি সাহায্যকারী পেশা। এর প্রধান লক্ষ্য হচ্ছে ব্যক্তি, দল ও জনসমষ্টিকে এমনভাবে সাহায্য করা যাতে তার স্বীয় সামর্থ্য ও সম্পদের সদ্ব্যবহারের মাধ্যমে সমস্যা সমাধান করে স্বনির্ভরতা অর্জনে সক্ষম হয়। এ স্বনির্ভরতা অর্জন নির্ভর করে সমস্যা সমাধান প্রক্রিয়া ব্যক্তি, দল ও জনসমষ্টির মতামত, দক্ষতা ও দৃষ্টিভঙ্গি প্রয়োগের সুযোগ দানের উপর। এর জন্য সমাজে যতটুকু সম্ভব মানুষকে আত্মনিয়ন্ত্রণের অধিকার দিয়ে তাদের সমস্যা সমাধানের প্রতি সচেতন থাকতে হবে। সকলের জন্য সমান সুযোগ। সমাজকর্মের প্রত্যেকটি পদ্ধতি প্রয়োগের সময় জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল মানুষকে সমান দৃষ্টিতে বিবেচনা করা হয়। সামাজিক সমস্যার সমাধানে কোনো বিশেষ ব্যক্তি বা শ্রেণীকে গুরুত্ব না দিয়ে সকলকে সমানভাবে সাহায্য করার প্রতি লক্ষ্য রাখা হয়। ব্যক্তি, দল ও জনসমষ্টি যাতে তাদের ক্ষমতা এবং সামর্থ্য অনুযায়ী প্রাপ্ত সম্পদ ও সুযোগ সুবিধার সমান অধিকার ভোগ করতে পারে এবং কেউ যেন স্বীয় অধিকার থেকে বঞ্চিত না হয়, সেদিকে সমাজকর্মীরা বিশেষ গুরুত্ব দিয়ে থাকেন। সামাজিক দায়িত্ব। সমাজকর্মে বিশেষ করা হয় যে মানুষ সমাজ থেকে যেমন নানা প্রকার অধিকার ভোগ করে থাকে, তেমনি সমাজের প্রতিও তাকে কতগুলো দায়িত্ব কর্তব্য পালন করতে হয়। সামাজিক দায়িত্ব পালন ছাড়া সামাজিক দায়িত্ব সমাজকর্মে বিশ্বাস করা হয় যে সামাজিক দায়িত্ব সমাজকর্মে বিশ্বাস করা হয় যে মানুষ সমাজ থেকে যেমন নানা প্রকার অধিকার ভোগ করে থাকে, তেমনি সমাজের প্রতিও তাকে কতগুলো দায়িত্ব কর্তব্য পালন করতে হয়। সামাজিক দায়িত্ব পালন ছাড়া অধিকার ভোগ করা যায় না। এর জন্য সমাজকর্মের পদ্ধতিসমূহ প্রয়োগের সময় সমাজের সদস্যদের সামাজিক দায়িত্ব পালনের প্রতিও গুরুত্ব আরোপ করা হয়ে থাকে। গণতান্ত্রিক আচরণ ও সকলের অংশগ্রহণ। সমাজকর্ম সকলের মতামত, চিন্তা চেতনা ও অংশগ্রহণের নীতিতে বিশ্বাসী। ধনী নির্ধন, শিক্ষিত অশিক্ষিত, হিন্দু মুসলমান প্রভৃতি ক্ষেত্রে কারো মতামত বা অংশগ্রহণ তাকে বঞ্চিত করার অবকাশ সেক্ষেত্রে নেই। সমাজকর্ম সকলের প্রতি সমান আচরণ ও সমানভাবে অংশগ্রহণের নিশ্চয়তা প্রদান করে থাকে। সামগ্রিক দৃষ্টিভঙ্গি। সমাজকর্ম বিশ্বাস করে যে ব্যক্তি, পরিবার, দল, সমাজ ও সমাজকর্ম বিশ্বাস করে যে ব্যক্তি, পরিবার, দল, সমাজ ও সমষ্টি ও সামাজিক পরিবেশ মানব জীবনের অবিচ্ছেদ্য অংশ। এর কোনো একটিকে বাদ দিয়ে মানব জীবন কল্পনা করা যায় না। কাজেই সমাজকর্ম ব্যক্তি, দল ও জনসমষ্টিকে আলাদাভাবে বিচার না করে সামাজিক পরিবেশের সাথে সামগ্রিকভাবে বিচার করার উপর গুরুত্ব দিয়ে থাকে। পর্যাপ্ত সুযোগ। সমান সুযোগ প্রদানের সাথে সুযোগের পর্যাপ্ততার বিষয়ে সমাজকর্ম পেশা সচেতন। সার্বিকভাবে মানুষের মধ্যে সচেতনতা সৃষ্টি ও মানুষকে কর্মমুখী বিমুখ করে গড়ে তোলা সমাজকর্মের মূল উদ্দেশ্য। মানুষকে ব্যক্তিগত, দলগতভাবে বিকাশের ক্ষেত্রে অনুকূল পরিবেশ সৃষ্টি করে সকলের জন্য পর্যাপ্ত সুযোগ এনে দেওয়া সমাজকর্মের অপর এক নীতি। সাহায্য প্রার্থীর সাথে সম্পর্ক ও যোগাযোগ নীতি। সাহায্য প্রার্থীর দল ও জনসমষ্টির সাথে সমাজকর্মীর কার্যকর সম্পর্ক স্থাপন ও রক্ষা করার মধ্যেই সমাজকর্মের সাফল্য নির্ভরশীল। সে কারণে সমাজকর্মীকে সাহায্য প্রার্থীর সাথে নিয়মিত যোগাযোগ রাখতে হয়, তাদের আস্থা অর্জন করতে হয় এবং পারস্পরিক ঘনিষ্ঠ সম্পর্ক সৃষ্টির মাধ্যমে সেবাদানকারী ফলপ্রসূ করে। প্রেস করে রাখবেন যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আর এই গল্পটি পড়ার সময় সাউন্ড অফ করে নিন, তাহলে গল্পটি পড়তে ভালো লাগবে। আমাদের আজকের আলোচনার বিষয় সমাজকর্ম পদ্ধতি বলতে কি বোঝায়। সমাজকর্মের পদ্ধতিসমূহকে প্রধানত দুভাগে ভাগ করা যায়: এক মৌলিক পদ্ধতি, এক সহায়ক পদ্ধতি। সমাজকর্ম হলো একটি সাহায্যকারী পেশা এবং সমস্যা সমাধানের বৈজ্ঞানিক প্রক্রিয়া। প্রাচীনকাল থেকেই স্বেচ্ছামূলক বা অপেশাদার সমাজকল্যাণ সমাজের মানুষের প্রয়োজন এবং বিভিন্ন সমস্যার সমাধান দিয়ে আসছে। কিন্তু আধুনিক শিল্প সমাজে শিল্পায়ন ও শহরায়নের ফলে উদ্ভূত নতুন ও জটিল সমস্যাসমূহের সমাধান যখন গতানুগতিক সমাজ কল্যাণ দ্বারা মোকাবেলা করা যায় অসম্ভব হয়ে পড়ে, তখন বিস্তৃত এবং জটিল সমস্যার বিজ্ঞানসম্মত সমাধানের লক্ষ্যেই আধুনিক সমাজকর্মের সূচনা ঘটে। সমাজকর্মের সংজ্ঞা। সমাজকর্ম হচ্ছে আধুনিক সমাজ কল্যাণের বিজ্ঞানসম্মত পদ্ধতি বা কৌশলগত দিক। সমাজকর্ম বলতে সাধারণত বিজ্ঞানসম্মত উপায়ে সমাজের কল্যাণ সাধনের প্রক্রিয়াকে বোঝায়। অন্যভাবে বলা যায়, ব্যক্তি, দল ও সমষ্টির সমস্যা সমাধানের জন্য সমাজকর্মীরা যে পদ্ধতি বা কৌশলের মাধ্যমে সমাজকর্ম বিষয়ক জ্ঞান, দক্ষতা ও নীতি বাস্তব ক্ষেত্রে প্রয়োগ করে থাকে তাকে সমাজকর্ম বলে। আধুনিক যুগের শিল্পায়ন ও শহরায়নের ফলে উদ্ভূত নতুন ও জটিল সমস্যার বিজ্ঞানসম্মত সমাধানের লক্ষ্যেই সমাজকর্মের অভ্যুদয়। গ্রামীণ সংজ্ঞা, প্রামাণ্য সংজ্ঞা। সমাজবিজ্ঞানী ডব্লিউ ফ্রিডল্যান্ডার এর মতে সমাজকর্ম হলো বৈজ্ঞানিক জ্ঞান এবং মানবিক সম্পর্ক বিষয়ক দক্ষতা সম্পন্ন এমন একটি পেশাদারি সেবাকর্ম যা ব্যক্তিগত ও সামাজিক সন্তুষ্টি এবং স্বাধীনতা লাভে কোনো ব্যক্তিকে একক বা দলীয়ভাবে সাহায্য করে।
সমাজ বিজ্ঞানী রেক্স এ স্কিডমোর ও থ্যাকারে এর মতে, সমাজকর্ম এমন একটি কলা, বিজ্ঞান ও পেশা যা মানুষকে কতিপয় পদ্ধতির সাহায্যে তাদের ব্যক্তিগত, দলীয়, বিশেষ করে পারিবারিক ও সামাজিক সমস্যার সমাধান করে সন্তুষ্টজনক ব্যক্তিগত, দলীয় ও সামাজিক সম্পর্ক স্থাপন করতে সহায়তা করে। করাচি বিশ্ববিদ্যালয়ের সমাজ কল্যাণ বিভাগের সাবেক চেয়ারম্যান ডক্টর আকিলা কিয়ানি বলেন, আধুনিক অর্থে সমাজকর্মকে সাধারণত একটি সাহায্যকারী পেশা হিসেবে গ্রহণ করা হয়, যা ব্যক্তি বা গোষ্ঠীকে তাদের বিকাশ ও উন্নয়ন সাহায্য করতে শেখায়। ওয়ার্নার এইচ বোহেম এর মতে, সমাজকর্ম এমন একটি বৈজ্ঞানিক কার্যক্রম যা মানুষের এবং তার পরিবেশের পারস্পরিক ক্রিয়া প্রক্রিয়া থেকে সুষ্ঠু সামাজিক সম্পর্ক এবং কার্যাবলী নিয়ন্ত্রণ ও পরিচালনার মাধ্যমে সামাজিক ভূমিকা পালনে ক্ষমতা উন্নয়নের মানুষকে এককভাবে ও দলীয়ভাবে সাহায্য করে। আর এইচ কার্ডেজ, সমাজকর্ম হলো এমন এক পেশাগত সেবা যা সমাজের সদস্য হিসেবে জনগণকে ব্যক্তিগত ও দলীয়ভাবে সহায়তার জন্য বৈজ্ঞানিক প্রক্রিয়া ব্যবহার করে, যাতে তারা সমষ্টির সাথে সংহতি রেখে নিজেদের ইচ্ছা ও সামর্থ্য অনুসারে বাঞ্ছিত সামাজিক সম্পর্ক উন্নত লাভে সহায়তা করে। ভারতীয় সমাজকর্ম সম্মেলন প্রদত্ত সংজ্ঞা অনুসারে সমাজকর্ম বলতে ব্যক্তি, দল ও জনসমষ্টির সুখ ও সমৃদ্ধিপূর্ণ জীবন লাভে সহায়ক মানবীয় দর্শন, মানবিক বৈজ্ঞানিক জ্ঞান ও দক্ষতার উপর প্রতিষ্ঠিত কল্যাণমূলক কার্যাবলীকে বোঝায়। আমেরিকা যুক্তরাষ্ট্রের জাতীয় সমাজকর্মী সমিতির সংজ্ঞানুসারে সমাজকর্ম হচ্ছে ব্যক্তি, দল বা জনসমষ্টিকে সাহায্য করার এমন এক পেশাগত কার্যক্রম যার লক্ষ্য তাদের সামাজিক ভূমিকা পালন ক্ষমতার পুনরুদ্ধার বা শক্তিশালীকরণ এবং সামাজিক ভূমিকা পালনের অনুকূল সামাজিক পরিবেশ সৃষ্টি করা। উপরিউক্ত সংজ্ঞাগুলোর আলোকে বলা যায় যে সমাজকর্ম হলো এমন একটি সাহায্যকারী পেশা যা সমস্যাগ্রস্ত ব্যক্তিকে এমনভাবে সাহায্য করে যাতে করে সে নিজের সম্পদ বা এবং সামর্থ্যের সর্বোত্তম ব্যবহারের মাধ্যমে নিজেই নিজের সমস্যা সমাধান করতে পারে এবং সমাজে যথাযথ ভূমিকা পালন করতে পারে। আধুনিক সমাজে সমাজকর্ম অনুশীলনে প্রয়োগকৃত সাধারণ নীতি। সমাজের কল্যাণ সাধনের জন্য আধুনিক সমাজ কল্যাণ কতিপয় নীতি অনুসরণ করে, যা সমাজ কল্যাণের সকল মৌলিক পদ্ধতির ক্ষেত্রেই প্রযোজ্য। মনীষী ফ্রিডল্যান্ডার একে সাধারণ নীতি বলে অভিহিত করেছেন। আধুনিক সমাজে সমাজকর্ম অনুশীলনে যেসব সাধারণ নীতি প্রয়োগ করা হয় নিম্নে তা আলোচনা করা হলো।
ব্যক্তির মূল্য ও মর্যাদার স্বীকৃতি। সমাজকর্মে বিশ্বাস করা হয় যে সমাজে বসবাসকারী প্রতিটি ব্যক্তিরই আলাদা সত্তা ও মর্যাদা রয়েছে। প্রতিটি মানুষই তার সত্তার মূল্য ও মর্যাদার স্বীকৃতি চায়। সমাজকর্মে প্রত্যেক ব্যক্তিকেই তার আলাদা সত্তা, স্বীয় মর্যাদার স্বীকৃতি ও যথাযথ গুরুত্ব দেওয়া হয়। আত্মনিয়ন্ত্রণ অধিকার। সমাজকর্ম একটি সাহায্যকারী পেশা। এর প্রধান লক্ষ্য হচ্ছে ব্যক্তি, দল ও জনসমষ্টিকে এমনভাবে সাহায্য করা যাতে তার স্বীয় সামর্থ্য ও সম্পদের সদ্ব্যবহারের মাধ্যমে সমস্যা সমাধান করে স্বনির্ভরতা অর্জনে সক্ষম হয়। এ স্বনির্ভরতা অর্জন নির্ভর করে সমস্যা সমাধান প্রক্রিয়া ব্যক্তি, দল ও জনসমষ্টির মতামত, দক্ষতা ও দৃষ্টিভঙ্গি প্রয়োগের সুযোগ দানের উপর। এর জন্য সমাজে যতটুকু সম্ভব মানুষকে আত্মনিয়ন্ত্রণের অধিকার দিয়ে তাদের সমস্যা সমাধানের প্রতি সচেতন থাকতে হবে। সকলের জন্য সমান সুযোগ। সমাজকর্মের প্রত্যেকটি পদ্ধতি প্রয়োগের সময় জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল মানুষকে সমান দৃষ্টিতে বিবেচনা করা হয়। সামাজিক সমস্যার সমাধানে কোনো বিশেষ ব্যক্তি বা শ্রেণীকে গুরুত্ব না দিয়ে সকলকে সমানভাবে সাহায্য করার প্রতি লক্ষ্য রাখা হয়। ব্যক্তি, দল ও জনসমষ্টি যাতে তাদের ক্ষমতা এবং সামর্থ্য অনুযায়ী প্রাপ্ত সম্পদ ও সুযোগ সুবিধার সমান অধিকার ভোগ করতে পারে এবং কেউ যেন স্বীয় অধিকার থেকে বঞ্চিত না হয়, সেদিকে সমাজকর্মীরা বিশেষ গুরুত্ব দিয়ে থাকেন। সামাজিক দায়িত্ব। সমাজকর্মে বিশেষ করা হয় যে মানুষ সমাজ থেকে যেমন নানা প্রকার অধিকার ভোগ করে থাকে, তেমনি সমাজের প্রতিও তাকে কতগুলো দায়িত্ব কর্তব্য পালন করতে হয়। সামাজিক দায়িত্ব পালন ছাড়া সামাজিক দায়িত্ব সমাজকর্মে বিশ্বাস করা হয় যে যে সমস্ত সামাজিক দায়িত্ব সমাজকর্মে বিশ্বাস করা হয় যে মানুষ সমাজ থেকে যেমন নানা প্রকার অধিকার ভোগ করে থাকে, তেমনি সমাজের প্রতিও তাকে কতগুলো দায়িত্ব কর্তব্য পালন করতে হয়। সামাজিক দায়িত্ব পালন ছাড়া অধিকার ভোগ করা যায় না। এর জন্য সমাজকর্মের পদ্ধতিসমূহ প্রয়োগের সময় সমাজের সদস্যদের সামাজিক দায়িত্ব পালনের প্রতিও গুরুত্ব আরোপ করা হয়ে থাকে। গণতান্ত্রিক আচরণ ও সকলের অংশগ্রহণ। সমাজকর্ম সকলের মতামত, চিন্তা চেতনা ও অংশগ্রহণের নীতিতে বিশ্বাসী। ধনী নির্ধন, শিক্ষিত অশিক্ষিত, হিন্দু মুসলমান প্রভৃতি ক্ষেত্রে কারো মতামত বা অংশগ্রহণ থাকে বঞ্চিত করার অবকাশ সেক্ষেত্রে নেই। সমাজকর্ম সকলের প্রতি সমান আচরণ ও সমানভাবে অংশগ্রহণের নিশ্চয়তা প্রদান করে থাকে। সামগ্রিক দৃষ্টিভঙ্গি। সমাজকর্ম বিশ্বাস করে যে ব্যক্তি, পরিবার, দল, সমাজ ও সমাজকর্ম বিশ্বাস করে যে ব্যক্তি, পরিবার, দল, সমাজ ও সমষ্টি ও সামাজিক পরিবেশ মানব জীবনের অবিচ্ছেদ্য অংশ। এর কোনো একটিকে বাদ দিয়ে মানব জীবন কল্পনা করা যায় না। কাজেই সমাজকর্ম ব্যক্তি, দল ও জনসমষ্টিকে আলাদাভাবে বিচার না করে সামাজিক পরিবেশের সাথে সামগ্রিকভাবে বিচার করার উপর গুরুত্ব দিয়ে থাকে। পর্যাপ্ত সুযোগ, সমান সুযোগ প্রদানের সাথে সুযোগের পর্যাপ্ততার বিষয়ে সমাজকর্ম পেশা সচেতন। সার্বিকভাবে মানুষের মধ্যে সচেতনতা সৃষ্টি ও মানুষকে কর্মমুখী বিমুখ করে গড়ে তোলা সমাজকর্মের মূল উদ্দেশ্য। মানুষকে ব্যক্তিগত, দলগতভাবে বিকাশের ক্ষেত্রে অনুকূল পরিবেশ সৃষ্টি করে সকলের জন্য পর্যাপ্ত সুযোগ এনে দেওয়া সমাজকর্মের অপর এক নীতি। সাহায্য প্রার্থীর সাথে সম্পর্ক ও যোগাযোগ নীতি। সাহায্য প্রার্থীর দল ও জনসমষ্টির সাথে সমাজকর্মীর কার্যকর সম্পর্ক স্থাপন ও রক্ষা করার মধ্যেই সমাজকর্মের সাফল্য নির্ভরশীল। সে কারণে সমাজকর্মীকে সাহায্য প্রার্থীর সাথে নিয়মিত যোগাযোগ রাখতে হয়, তাদের আস্থা অর্জন করতে হয় এবং পারস্পরিক ঘনিষ্ঠ সম্পর্ক সৃষ্টির মাধ্যমে সেবাদানকারী ফলপ্রসূ করে। নোটিফিকেশনে চলে যায়। আর এই গল্পটি পড়ার সময় সাউন্ড অফ করে নিন, তাহলে গল্পটি পড়তে ভালো লাগবে। আমাদের আজকের আলোচনার বিষয় সমাজকর্ম পদ্ধতি বলতে কি বোঝায়। সমাজকর্মের পদ্ধতিসমূহকে প্রধানত দুভাগে ভাগ করা যায়। এক মৌলিক পদ্ধতি, এক সহায়ক পদ্ধতি। সমাজকর্ম হলো একটি সাহায্যকারী পেশা এবং সমস্যা সমাধানের বৈজ্ঞানিক প্রক্রিয়া। প্রাচীনকাল থেকেই স্বেচ্ছামূলক বা অপেশাদার সমাজকল্যাণ সমাজের মানুষের প্রয়োজন এবং বিভিন্ন সমস্যার সমাধান দিয়ে আসছে। কিন্তু আধুনিক শিল্প সমাজে শিল্পায়ন ও শহরায়নের ফলে উদ্ভূত নতুন ও জটিল সমস্যাসমূহের সমাধান যখন গতানুগতিক সমাজকল্যাণ দ্বারা মোকাবেলা করা যায় অসম্ভব হয়ে পড়ে, তখন বিস্তৃত এবং জটিল সমস্যার বিজ্ঞানসম্মত সমাধানের লক্ষ্যেই আধুনিক সমাজকর্মের সূচনা ঘটে।
সমাজকর্মের সংজ্ঞা। সমাজকর্ম হচ্ছে আধুনিক সমাজ কল্যাণের বিজ্ঞানসম্মত পদ্ধতি বা কৌশলগত দিক। সমাজকর্ম বলতে সাধারণত বিজ্ঞানসম্মত উপায়ে সমাজের কল্যাণ সাধনের প্রক্রিয়াকে বোঝায়। অন্যভাবে বলা যায়, ব্যক্তি, দল ও সমষ্টির সমস্যা সমাধানের জন্য সমাজকর্মীরা যে পদ্ধতি বা কৌশলের মাধ্যমে সমাজকর্ম বিষয়ক জ্ঞান, দক্ষতা ও নীতি বাস্তব ক্ষেত্রে প্রয়োগ করে থাকে তাকে সমাজকর্ম বলে। আধুনিক যুগের শিল্পায়ন ও শহরায়নের ফলে উদ্ভূত নতুন ও জটিল সমস্যার বিজ্ঞানসম্মত সমাধানের লক্ষ্যেই সমাজকর্মের অভ্যুদয়। গ্রামীণ সংজ্ঞা, প্রামাণ্য সংজ্ঞা। সমাজবিজ্ঞানী ডব্লিউ ফ্রিডল্যান্ডার এর মতে সমাজকর্ম হলো বৈজ্ঞানিক জ্ঞান এবং মানবিক সম্পর্ক বিষয়ক দক্ষতা সম্পন্ন এমন একটি পেশাদারি সেবাকর্ম যা ব্যক্তিগত ও সামাজিক সন্তুষ্টি এবং স্বাধীনতা লাভে কোনো ব্যক্তিকে একক বা দলীয়ভাবে সাহায্য করে। সমাজবিজ্ঞানী রেক্স এ স্কিডমোর ও থ্যাকারে এর মতে সমাজকর্ম এমন একটি কলা, বিজ্ঞান ও পেশা যা মানুষকে কতিপয় পদ্ধতির সাহায্যে তাদের ব্যক্তিগত, দলীয়, বিশেষ করে পারিবারিক ও সামাজিক সমস্যার সমাধান করে সন্তুষ্টজনক ব্যক্তিগত, দলীয় ও সামাজিক সম্পর্ক স্থাপন করতে সহায়তা করে। করাচি বিশ্ববিদ্যালয়ের সমাজ কল্যাণ বিভাগের সাবেক চেয়ারম্যান ডক্টর আকিলা কিয়ানি বলেন, আধুনিক অর্থে সমাজকর্মকে সাধারণত একটি সাহায্যকারী পেশা হিসেবে গ্রহণ করা হয়, যা ব্যক্তি বা গোষ্ঠীকে তাদের বিকাশ ও উন্নয়ন সাহায্য করতে শেখায়। ওয়ার্নার এইচ বোহেম এর মতে সমাজকর্ম এমন একটি বৈজ্ঞানিক কার্যক্রম যা মানুষের এবং তার পরিবেশের পারস্পরিক ক্রিয়া প্রক্রিয়া থেকে সুষ্ঠু সামাজিক সম্পর্ক এবং কার্যাবলী নিয়ন্ত্রণ ও পরিচালনার মাধ্যমে সামাজিক ভূমিকা পালনে ক্ষমতা উন্নয়নের মানুষকে এককভাবে ও দলীয়ভাবে সাহায্য করে। আর এইচ কার্ডেজ, সমাজকর্ম হলো এমন এক পেশাগত সেবা যা সমাজের সদস্য হিসেবে জনগণকে ব্যক্তিগত ও দলীয়ভাবে সহায়তার জন্য বৈজ্ঞানিক প্রক্রিয়া ব্যবহার করে, যাতে তারা সমষ্টির সাথে সংহতি রেখে নিজেদের ইচ্ছা ও সামর্থ্য অনুসারে বাঞ্ছিত সামাজিক সম্পর্ক উন্নত লাভে সহায়তা করে। ভারতীয় সমাজকর্ম সম্মেলন প্রদত্ত সংজ্ঞা অনুসারে সমাজকর্ম বলতে ব্যক্তি, দল ও জনসমষ্টির সুখ ও সমৃদ্ধিপূর্ণ জীবন লাভে সহায়ক মানবীয়।